ওদের এত গায়ে লাগছিল আমি জানি না। ও হয়তো দেশের সাধারণ মানুষের জন্য লিখেছিল। ও তো চলে গেছে, তিস্তা নদীর পানির সমাধান কি হয়েছে হয় নাই, কিন্তু কেন লিখছিল আর কেন বা ওকে এত নির্মমভাবে জীবন দিতে হয়েছে আমি জানি না।
ছয় তারিখ হচ্ছে সকাল সম্ভবত সাড়ে নয়টার দিকে বাস ছিল ভাইয়ার। তো বাসে হলে আসতে আসতে প্রায় সাড়ে চারটার মতো বেজে গেছে। তো আম্মু আর কি খাবার খাবার দিয়ে দিয়েছিল ভাইয়াকে। তো ভাইয়া ওইগুলো খেয়ে দিয়ে একটু রেস্ট নেওয়ার জন্য আর কি বিছানায় বসছে। তো এর মধ্যে আর কি ভাইয়ার হচ্ছে কাছের বন্ধু আর কি ভাইয়ার ব্যাচেরই, তো এরকম এসে বল ভাইয়াকে বলছে যে বড় ভাইরা তোকে ডাক ডাকছে, একটু উপরে আয়, আর সাথে ল্যাপটপ আর মোবাইলটা নিয়ে আয়। ভাইয়া তখন শুধু বলছে কি ব্যাপার, মানে কোনো সমস্যা? তো বলছে আমি আরে উপরে আয়, আসলে মানে জানতে পারিনি।
তাকে মেনলি ডেকে নেয়। সে আমাদের ইন্ডিয়া বাংলাদেশের যে ডিপ্লোম্যাটিক সম্পর্ক, ফেনী নদী নিয়ে মেনলি একটা পোস্ট করে, যেটা ছাত্রলীগের তখনকার যারা নেতা কর্মীরা ছিল তাদের এটা খুব গায়ে লাগে। রুমে ডেকে নেওয়ার পর থেকে তাকে বিভিন্ন প্রশ্ন করা হয়, জিজ্ঞাসাবাদ করা হয়, তার ফোন চেক করা হয়, তার ল্যাপটপ চেক করা হয়। এবং তারা যখন তার ফোনে বা ল্যাপটপে তেমন কিছু মানে সলিড কিছু যখন না পায়, তো তারা যেটা সন্দেহ করে যে সে হয়তো অনেক কোনো কিছু হাইড করছে, তাকে তারপর ফিজিক্যালি টর্চার করা শুরু করা হয়। তাকে থাপ্পড় দেওয়া হয়, স্ট্যাম্প নিয়ে আসা হয় পাশের রুম থেকে, স্ট্যাম্প দিয়ে মানে অমানসিকভাবে খুব বেশি হিট করা হয় এবং একটা পর্যায়ে যে স্ট্যাম্প ভেঙে যায়। এর কিছুক্ষণ পরে আবার একটা স্ট্যাম্প নিয়ে তাকে মারা হয়। তো সে একটা সময় পর সে যে মাটিতে লুটিয়ে পড়ে, সে বমি করে।
আম্মু আসলে ওই টাইমে মোটামুটি সাড়ে নয়টার দিকে সাড়ে নয়টার দিকে হচ্ছে কয়েকবার কল দেওয়ার চেষ্টা করে, কিন্তু আম্মুর কল হচ্ছে ধরে নাই। তো আম্মুর কল না ধরার পরে হচ্ছে আম্মু আমাকে কয়েকবার এসে হচ্ছে বলছে যে কি ব্যাপার হচ্ছে ভাইরে কল দিতেছে কল ধরতেছে না কেন। তারপর হচ্ছে সাড়ে দশটার দিকে আবার বলতেছে ভাইয়া কল ধরে না। তখন আব্বু অলরেডি ঘুমায় গেছে। তখন আর কি আমি হচ্ছে একটু চেক করতে গেলাম যে দেখি ভাইয়া হচ্ছে ফেসবুকে অ্যাক্টিভ আছে কিনা বা হচ্ছে ব্যাপার কি হচ্ছে ভাইয়ের কোনো রুমমেটের নাম্বার পাওয়া যায় কিনা। তো তখন আর কি ঢুকতে যেয়ে দেখি ফেসবুকে অ্যাক্টিভ। আর আমি ভাবলাম যে যেহেতু ফেসবুকে অ্যাক্টিভ আছে মনে হয়, তার মানে হয়তো মোবাইল চালাইতে চালাইতে মনে হয় ঘুমাই গেছে, যেহেতু অনেক টায়ার্ড। তো এই কারণে আমি একটু বললাম যে যেহেতু জার্নি করে গেছে তো মনে হয় টায়ার্ড, এই জন্য হয় ঘুমাই গেছে। তো এর মধ্যে আর হচ্ছে ওই দিন রাতে আর হচ্ছে আমাদের সাথে কোনো কথা হয় নাই।
তাকে মোটামুটি মারতে মারতে তার তলপেটে হিট করা হয়। মৃত্যুর পর আমরা যেটা পরে দেখেছিলাম তারপরে যে তার পুরা দুই হাত দুই পা একদম কালশিটে পড়ে গিয়েছিল। তাকে শরীরে এমন কোনো জায়গা নেই যেখানে তাকে হিট করা হয় না। একটা পর্যায়ের পর সে যখন একদম খুব বমি করে ফেলে, তাকে ওয়াশরুমে নিয়ে ওয়াশ করা হয়, এরপর আবার রুমে নিয়ে মারা হয়।
এই মারের মাঝখানে সে আমাদের যারা ব্যাচমেট ছিল, যাদেরকে সে চিনত, ইভেন তার রুমমেটও ছিল এর মধ্যে, তাদেরকে বিভিন্নভাবে রিকোয়েস্ট করে এবং কনভিন্স করার চেষ্টা করে যে সে আসলে কোনোভাবে কোনো কিছুর সাথে জড়িত না। পরিস্থিতি যখন খুব বেশি খারাপ হয়ে যায়, তারা ফাহাদকে ওয়াশ করে দুই হাজার এগারো থেকে দুই হাজার পাঁচ নম্বর রুমে নিয়ে যায় চ্যাংদোলা করে। দুই হাজার পাঁচে নেওয়ার পর তারা ছাত্রলীগের তখনকার নেতাকর্মীরা ঠিক করে যে তাকে যে করে হোক মানে ডাক্তারের কাছে বা মেডিকেলে নিতে হবে। আবরারকে অ্যারেস্ট করার জন্য তখন অলরেডি পুলিশকে বলে দেওয়া হয়েছিল এবং পুলিশ গেটের বাইরে ওয়েট করছিল, কিন্তু পুলিশকে এই জন্যই তুলে দেওয়া যাচ্ছিল না, কারণ পুলিশ তখন বলেছিল যে হেঁটে যদি আবরার না আসতে পারে তাহলে তারা তাকে রিসিভ করবে না, কারণ তার দায় নেবেন, তারপর যদি কোনো সমস্যা হয় এটার দায় সে নিবে, তারা নিবে না। ফাহাদকে যখন দুই হাজার পাঁচে নিয়ে আসা হয়, তার আগে ম্যাক্সিমাম যারা তাকে বেশি মেরেছিল তারা অলরেডি নিচে নেমে যায়, কারণ তারাও দেখছিল যে তার আসলে অবস্থাটা খুব ক্রিটিক্যাল। তখন আমাদের ব্যাচেরই কিছু যারা ছাত্রলীগ করতো তারাই এবং একবার সিনিয়র যারা ছিল এরাই বেশি মানে তাকে নিয়ে তখন হসপিটালে নেওয়া না নেওয়া এই কাজগুলো তখন চলছিল। তো সে যখন সিঁড়ির ল্যান্ডিং এ পৌঁছায় তখনই সে বলে যে আমাকে নিয়ে ওকে নিয়ে টানাটানি না করতে একটু পানি খেতে চাই। আমার রুম নাম্বার ছিল দুই হাজার সাত। আমি যখনই আসলে ওই সময়টা যখন মানে জেনেছি যে সে সিঁড়ির ল্যান্ডিং এ আছে, তো তখন যখনই বেরোতে চাই তখন ওখানে ছিল শামীম বিল্লা ছিল, সাইফুল ছিল আমাদের এক ফ্রেন্ড ট্রিপলির, এবং তারা মিলে তাকে মেনলি পানি খাওয়াচ্ছিল, তখনও তার রুম ছিল। আমি আবার আমার রুমে ঢুকে ওই রুমে দুই হাজার এগারোতে থাকা একজন প্রত্যক্ষদর্শী ছিল মোর্শেদ, তখন সে বলে আমাকে যে আসলে তার অবস্থা ভালো না। এর কিছুক্ষণ পর আমি ল্যান্ডিং এর ওখানে যখন পৌঁছে তখন আবরার তখন অলরেডি হুঁশ নাই, তো তার তখনও এক্সটার্নাল কোনো ব্লিডিং ছিল না, বাইরে কোনোভাবে কোনো ব্লিডিং ছিল না, কিন্তু তার তখন সে সেন্স ছিল না। তো আমরা ভাবি যে সে বেহুশ হয়ে গেছে হয়তো। তাকে আমরা তিন চারজন মিলে আমরা সিপিআর দিই। তাকে সিপিআর দেওয়ার সময় তার মুখ থেকে যে আওয়াজ বেরোচ্ছিল ভেবেছিলাম হয়তো কফ আটকে গিয়েছে, তো বসে তারপর কিছুক্ষণ পিঠের উপর বাড়ি দিতে থাকি, তো ভাবি যে আসলে কফটা ক্লিয়ার হবে। এর কিছুক্ষণ পর ডাক্তার আসে, ডাক্তার যখন আসে তখন আমরা বারবার রিকোয়েস্ট করতে থাকি যে ওকে আমরা হাসপাতালে তাড়াতাড়ি নিয়ে যাই।
আমি সেদিন রাতে ইমার্জেন্সি ডিউটিতে কর্মরত ছিলাম। তো রাত আনুমানিক তিনটার দিকে আমি স্টুডেন্টদের পক্ষ থেকে একটা কল পাই ল্যান্ড ফোনে, এবং আমাকে বলে যে একজন ছাত্র খুব অসুস্থ, আপনি একটু তাড়াতাড়ি হলে আসেন। অ্যাম্বুলেন্সে করে আমি শেরেবাংলা হলে যাই। যাওয়ার পরে আমি শেরেবাংলা হলের প্রথম প্রথম তলা এবং দ্বিতীয় তলার মাঝখানে সিঁড়িতে এই আবরার ফাহাদকে ওখানে মানে রেখে রাখা সহ অবস্থা দেখতে পাই। পরে আমি তাকে পরীক্ষা নিরীক্ষা করি। পরীক্ষা নিরীক্ষা করার পর আমি দেখতে পাই যে সে মৃত। এবং পরীক্ষার সময় তার যখন পালস, ব্লাড প্রেশার যখন চেক করি, তো তখন দেখি যে তার শরীরের মধ্যে অনেক আঘাতের চিহ্ন। তারপর এখানে তার কাপড় চোপড় দেখলাম যে ভিজা এবং পুরো শরীরটা একদম ঠান্ডা হয়ে গেছে। পরে আমি যখন নিশ্চিত হলাম যে সে মারা গেছে, আমি ছাত্রদেরকে বললাম যে সে তো বেঁচে নেই। এই কথা বলার সাথে সাথে আমার আশেপাশে যে সমস্ত ছাত্ররা এতক্ষণ ভিড় ভিড় করেছিল সবাই যার যার মতো বাইরে চলে গেল। কিছুক্ষণ পরে তখন তৎকালীন একজন ছাত্র নেতা সে ওখানে আসে এবং আমাকে পরিচয় দিয়ে আমার সাথে কথা বলতে শুরু করে। বলে যে এই আবরার ফাহাদের অনেক শ্বাসকষ্ট ছিল, তো সে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছে, তো আমরা তাকে আপনি তাকে মেডিকেলে নিয়ে যান। আমি তাকে বললাম যে দেখো তার তো সে তো মারা গেছে, তাকে আমি মেডিকেলে নিয়ে কি করবো? মেডিকেলে তো আমি তাকেই নিয়ে যে অসুস্থ, তার চিকিৎসা দরকার। পরে আমি হলের প্রভোস্ট স্যারকে ফোন দিই এবং ডিএসডব্লিউ স্যারকে ফোন দিই। ইতিমধ্যে ছাত্ররা যখন দেখছে যে আমি তাকে নিচ্ছি না, ওরা নিজেরা গিয়ে অ্যাম্বুলেন্স থেকে ট্রলিটা নামে নিয়ে আসে। নিয়ে এসে তারা নিজেরাই আবরার ফাহাদকে ট্রলির উপর উঠে নিচতলায় ইয়েতে করিডোরের সামনে তাকে রাখি। In the mean time D S W sir চলে আসেন, প্রভোস্ট স্যারও চলে আসেন। ওনাদেরকে আমি দেখায় বললাম যে দেখেন ও তো ও তো মৃত। তো তখন পুলিশের পুলিশকে ফোন দেওয়া হয় এবং চকবাজার থানা থেকে পুলিশ চলে আসে অল্প সময়ের মধ্যে। আসার পরে পুলিশ তাকে নিয়ে তার সুরতহাল রিপোর্ট করে।
যেখানে একজন ডাক্তার এতটুকু মেরুদণ্ড দেখাতে পারছে, সেখানে আমাদের ডিএসডব্লিউ স্যার তখন রুম থেকে বের হয়ে গেছেন স্টুডেন্টের কথা না শুনে, শুধুমাত্র ওই খুনিদের কথা শোনার জন্য।
তখন যে আমাদের বুয়েট ছাত্রলীগের যে সেক্রেটারি, আমাদের শেরে বাংলা হলের যে ছাত্রলীগের সভাপতি রাসেল, এক নম্বর আসামি আমাদের এই মামলা, সে ডিএসডব্লিউ স্যারের সাথে একদম নর্মালি ফ্র্যাঙ্কলি কথা বলছিল এবং কেমনে মানে ঘটনাটা কেমনে সলভ করা যায় বা কেমনে ইজি করা যায় এই ব্যাপার, মানে তাদের কথাবার্তার মধ্যে কোনো ধরনের রিগ্রেট ছিল না, কোনো অনুশোচনা ছিল না, কোনো ভয় ছিল না। আমরা তখন আমাদের নিজেদের রুমে, এবং তখন পরিস্থিতিটা আসলে এমন যে যে আমরা জেনারেল স্টুডেন্টরা যে একটা প্রতিবাদ করবো, এতটুকু মেন্টাল সিচুয়েশন, এতটুকু সাহস আমাদের কারোর মধ্যে ছিল না।
পরবর্তীতে আমি নিজে অবাক হয়ে যাই যে আমি কীভাবে ওই সময় নিজেকে ধরে রাখছিলাম যে একটা ডেড বডির সামনে এবং এতগুলো ছাত্রের সামনে আমি কথা বলতেছি, তারা হয়তো আমার গায়ে হাতে তুলতে পারতো, কিন্তু আমি কেমন জানি ওই সময় নিজেকে মানে নিজেই কেমন জানি প্রিপেয়ার হয়ে গেছিলাম। পরবর্তীতে যখন সময় যেতে থাকে আমার মানে কেমন একটা মনের মধ্যে ভয় ভয় কাজ করতেছিল যে আমি কি করলাম, আসলে কি কাজটা ঠিক করলাম নাকি ভুল করলাম, হ্যাঁ না কি কি করা উচিত ছিল।
তারপর ভোরে যখন আমরা উঠি সাড়ে চারটের দিকে, উঠার পরে এখন দেখি একটা কল আসলে, আমি নামাজে দাঁড়াইছি ওই সময় ফজরের সুন্নত পড়ার জন্য। আর ওই সময় একটা ফোন আসে, ফোন আসার পরে কি আবার জিজ্ঞাসা করে আবরার ফাহাদ কী হয়, কি আর কোথায় লেখাপড়া করে, বিভিন্ন প্রশ্ন করার পর সে খুব অসুস্থ, মারাত্মক অসুস্থ, তাই আপনার যদি কোনো আত্মীয় স্বজন ঢাকায় থাকে তাহলে ঢাকাতে ওই ঢাকা মেডিকেলে সে আসে, মেডিকেলে পাঠিয়ে দেন।
ফজরের আজানের সম্ভবত কিছুক্ষণ পরে আব্বু আমাকে ঘুম থেকে ডেকে বলতেছে যে এই হচ্ছে ভাইয়া নাকি খুব অসুস্থ বা ঢাকা মেডিকেলে নিয়ে গেছে, বুয়েট থেকে কল দিচ্ছিল যে একটু ভাইয়ার রুমমেটদের কারোর নাম্বার হচ্ছে আছে কিনা, থাকলে দিয়ে একটু কথা বলি। তো আমার কাছে তো ভাইয়ের রুমমেটদের কোনো নাম্বার ছিল না, বাট আমি হচ্ছে চিন্তা করলাম যে দেখি যে ফেসবুক থেকে হচ্ছে কোনো নাম্বার পাওয়া যায় কিনা প্রোফাইল থেকে। তো ফেসবুক প্রোফাইলে যাওয়ার সময় ভাইয়ের রুমমেটের ফেসবুক প্রোফাইলে যাওয়ার সময় আমি দেখতে পাই যে যে হচ্ছে একটা ফার্স্টে একটা পোস্ট যে হচ্ছে আমাদের সতেরো বছর শিক্ষার্থী আবরার ফাহাদ আর নেই, আমরা তার লাশ উদ্ধার করছি সিঁড়ির নিচ থেকে, আমরা জানি না তার কিভাবে কি হয়েছে, আমরা এর বিচার চাই।
আমার যেন এখনো সবচেয়ে বড় কষ্ট হয়, ওকে যখন মেরেছে তখনও হয়তো মা বলে চিৎকার দিতে পারি নাই।
আপনারা যখন হচ্ছে জানাজা পড়া হবে, আমরা সবাই আশা করতেছিলাম আচ্ছা ঠিক আছে এতক্ষণ পর্যন্ত ভিসি স্যার আসলে সমস্যা নাই, এখন স্যার আসবেন অ্যাটলিস্ট। কিন্তু সবাই অবাক হয়ে গেছে, তখনও ভিসি স্যার আসেন নাই। ইভেন পরের দিন ছাত্ররা আন্দোলন করতেছে, ছাত্ররা আমি আমি বুঝাইতে পারবো না যে সিচুয়েশনটা কেমন, ছেলেপেলেরা বিশ্বাস করতে পারতেছে না যে আমার একটা ফ্রেন্ডকে এখানে মেরে ফেলা হয়েছে, নেক্সট টার্গেটটা আমি হতে পারতাম, আমাকে মেরে ফেলা হবে। ছাত্ররা আন্দোলন করতেছে, স্যারের অপেক্ষা করতেছে, স্যার পরের দিন আমাদের সাথে দেখা করেন নাই। ইভেন আমরা একটা মিটিং করি ভিসি স্যারের সাথে তখন এগারো অক্টোবর, ওই মিটিংটা হচ্ছে সব মিডিয়াও প্রচার করছে। মিটিং এর সময় আমরা ভিসি স্যারকে জিজ্ঞেস করি যে স্যার আচ্ছা ঠিক আছে আপনি মেনে নিচ্ছেন যে ছাত্র রাজনীতি আপনি নিষিদ্ধ করবেন, ঠিক আছে আমরা মেনে নিতেছি, কিন্তু এটা কি চিরস্থায়ী হবে? তখন ওনার উত্তর ছিল যে চিরস্থায়ী তো তুমিও না আমিও না। একটা ছেলে মারা গেছে, তখন উনি এই কনফিডেন্সটা বা এইটুকু চেতনা তার মধ্যে জাগ্রত হয়নি যে সে বলবে না আমি চেষ্টা করবো, আমি যতদিন আছি এই জায়গায় আমি কখনোই ছাত্র রাজনীতি ঢুকতে দেবো না।
আমার জানা মতে প্রত্যেকটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে একটা টর্চার সেল ছিল।
কি ধরনের একটা শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠতে পারে যেখানে তার মধ্যে টর্চার সেল থাকাটা তার একটা আবশ্যক অংশ।
আমাকে যদি প্রশ্ন করেন যে আপনার আসলে অপরাধটা কি, তাকে কেন এভাবে হত্যা করা হয়েছে, প্রথম পয়েন্ট যেটা আসবে সেটা হলো সে বাংলাদেশের স্বার্থ বিরোধী যে কাজগুলা গত সরকার করতো, গত আওয়ামী লীগ সরকার যে কাজগুলো করেছে তার প্রতিবাদ করা, তার নাম্বার ওয়ান পয়েন্ট।
ধর্ম পালন আর দেশের সাথে কথা বলার বাইরে আসলে আবরার ফাহাদের আর কোনো অপরাধ ছিল হচ্ছে কাইন্ড অফ, যদি বলি এই বাংলাদেশে জন্ম নেওয়া কাইন্ড অফ জিনিসটা আসলে এরকমই হয়ে গেছে। আর বুয়েটে ভর্তি হওয়া।
ছাত্রলীগের যে ইয়েটা, যে ক্যারেক্টারিস্টিক্স ছিল সেটা হলো তাদের মতের বিরুদ্ধে যাওয়া যাবে না, এবং কেউ যদি তাদের মতের বিরুদ্ধে যায় তাদেরকে বিভিন্ন রকম করে ট্যাগিং করা হতো, এবং তাদের সবচেয়ে প্রিয় ট্যাগিং ছিল শিবির ট্যাগিং। ছাত্রলীগ আসলে আপনাকে শিবির ট্যাগ দিয়ে তাকে হত্যা করার একটা এক্সকিউজ পায় এবং তাকে শেষ পর্যন্ত হত্যা করে।
ভাইয়ার মাধ্যমেই জানতে পারবি যে আমাদের ইন্ডিয়ার যে বঞ্চনা, শোষণ বঞ্চনার কারণে আমাদের যে দেশের যে স্বাধীনতা বা সার্বভৌমত্ব কতটুকু ছিল এটা দেশের মানুষ জানতে পারছে। আর আশা করি যে ভবিষ্যতে দেশের মানুষ এই ব্যাপারটা নিয়ে সচেতন হবে।
ভারতীয় আধিপত্যবাদের যে রোলটা প্লে করতো আওয়ামী লীগ, এটা যারা এক্সপোজ করতো বা যারা এটাই পাবলিকলি এক্সপ্রেস করতো, এটা আওয়ামী লীগের আসলে সহ্য হতো না। তো রুট লেভেলের ছাত্রলীগকে দিয়েই যারা এরকম প্রতিবাদ করতো তাদের শায়েস্তা করা হতো, এবং এমন করে আপনার আপনার যে হত্যাকাণ্ড এটা এরকমই একটা শায়েস্তা।
আবরার ফাহাদ আর জুলাই দুইটা আসলে ওতপ্রোতভাবে জড়িত। কারণ আবরার ফাহাদ যে আমাদেরকে পথ দেখাইছে যে মানে আমাদের পথ দেখাইছে বলতে আমরা যারা সবসময় মনে করছি যে আমার কাছে পড়াশোনা করা, রাষ্ট্র কি করবে, ইন্ডিয়ার সাথে আমার কি সম্পর্ক হবে, এগুলো নিয়ে আমি মাথা ঘামিয়ে কি করবো, এগুলো তো রাজনৈতিক দলদের বিষয়। ওই জায়গা থেকে আবরার ফাহাদ আমাদের একটা বড় একটা অংশের জন্য সে পথ প্রদর্শক ছিল।
ওরা বলে যে আমাদেরকে আপনার পথ দেখাই দিয়ে গেছে, এটা মনে হয় যে হয়তো আল্লাহ তাআলারই ইচ্ছে এটা।
তো আমাদের এই ভারতীয় আধিপত্যবাদ এবং আওয়ামী ফ্যাসিজমের এগেনস্টে এবং এই ছাত্রলীগ যে একটা সন্ত্রাসী সংগঠন, সেই সন্ত্রাসের এগেনস্টে কথা বলার পর্যন্ত পৌঁছাতে অ্যাকচুয়ালি আবরার ফাহাদকে জীবন দিতে হয়েছে। এবং এই যে জুলাই গণঅভ্যুত্থান হয়েছে, ফাহাদ এভাবে যদি আসলে আবরার ফাহাদ মারা না যেত, তাহলে আমাদের সাধারণ ছাত্রদের যে চৈতন্য, চৈতন্যটা এত বড় নাড়া আসলে খেত না।
এবং এই জুলাই গণ অভ্যুত্থানে আবু সাইদ মারা যাওয়ার আগ পর্যন্ত আমাদের ইমাম কে ছিল? আমাদের ইমাম ছিল আসলে আবরার ফাহাদ।
এই অবদানের ফলশ্রুতিতে পরেই কিন্তু এই অভ্যুত্থানের ক্ষেত্র প্রস্তুত হয়েছে। সেই প্রেক্ষাপটটা আমাদেরকে ভুললে চলবে না এবং এই প্রেক্ষাপটটা মনে রাখতে হবে আমাদের ভবিষ্যৎ বংশধরকে, যাতে এইরকম আর পরিস্থিতির সৃষ্টি না হয়।
এই যে ছয় বছর আমাকে ছেড়ে চলে গেছে, আমার একবার মনে হচ্ছে না তারা আমাকে ছেড়ে চলে আসছে।
আবরার ফাহাদকে স্বাধীনতা পদক দেওয়া হয়েছে, এটা তো গুরুত্বপূর্ণ জিনিস। স্বাধীনতা পদক আমাদের সব সর্বোচ্চ পদক নাগরিকের জন্য। আমি তাকে মুক্তিযোদ্ধা বলবো, কারণ সে দেশের জন্য প্রতিবাদ করেছে, দেশের জন্য লড়াই করেছে। একটা মেধাবী ছেলে বেড়ে উঠছিল, তার কত স্বপ্ন ছিল, আমাদের কত স্বপ্ন ছিল, সেই সব হারিয়ে গেছে। সেটাকে যে একটা পুরস্কার দিয়ে সেটা করা যাবে না। তবে এটাকে যে স্বীকৃতি দেওয়া হয়েছে সেটা আমি সাধুবাদ জানাই। সবচাইতে ভালো স্বীকৃতি কিনা আমি জানি না। আমি মনে করি যদি সত্যিকার অর্থে আমরা দেশটাকে বদলাতে পারি, এমন একটা দেশ গড়তে পারি যেখানে আরেকবার আবরার ফাহাদের মতন আরেকজন জান দেবে না, সেটাই হবে তার জন্য সবচেয়ে বড় পুরস্কার।